তো নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো আমি ক্যামেরার সামনে আজ কাকে পেয়ে গেছি আপনারা দেখে চিনতে পেরেছেন, ডুমুরশোল আসর। তো এখানে লড়াই কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো চলুন ওনার মুখ থেকে জানবো আজ কতগুলো কাড়া লড়াই পারলো এবং কিরকম হলো এবং কতগুলো প্রাইজ গেছে এবং কতগুলো এখানে রয়েছে, তার সমস্ত কিছু। বলছি দাদা নমস্কার, বলুন এখন কেমন আছেন?
নমস্কার। ঠিকই আছে। আজকে মেলা দেখতে এসেছিলি, এই যে ডুমুরশোল বুলেট ঠাকুরের মেলা, তেসরা মাঘ।
তো মেলা তো শেষ হয়ে গেল।
হুম। হ্যাঁ, মেলা শেষ হয়ে গেল। মেলা শেষে আমরা একটু <clears throat> video বানাচ্ছি।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে কতগুলো কাড়ার লড়াই ছিল আজ?
লড়াই ছিল পাঁচটি কাড়া।
পাঁচটি কাড়া। তো পাঁচ ওইটা লড়াই হয়েছে না
না, দুটা কাড়া লড়াই হয়েছে, এক নম্বর আর তিন নম্বর।
বাকি কাড়া কি লড়াই হয়নি?
লড়াই লড়াই হয়নি, ওগুলো দেখেই পালাইছি, দেখেই পালাইছি।
দেখি পালাপালি। যাক, তো এখানে তো সেই চ্যাম্পিয়ন কাড়া লড়াই ছিল,
হ্যাঁ, চ্যাম্পিয়ন কাড়া সোনা ডুংরি শত্রুঘ্ন মাহাতোর কাড়া, মানে জোড়া ছিল এক নম্বরে।
তার সঙ্গে আপনিও কিন্তু একবার লাগাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, লাগাইছিল নাই তো।
যাই ব্যাপার হচ্ছে আপনার সেই কাড়াটা এখন আর নাই বর্তমানে,
না না, ওটা বুড়ো বয়স হয়ে শেষ হয়ে গেছে কাড়াটা নাই।
হ্যাঁ, নতুন একটা আপনার উতরিয়েছে এখন।
হুম হুম হুম।
তো ব্যাপার হচ্ছে <clears throat> সেই কাড়া জোড়া কনফার্ম হয়েছে চিংড়ি গ্রামে।
হ্যাঁ, ওটা ঝিমড়ি গ্রাম হয়েছে আমার। হুম।
তো আজকে ডুমুরশোল আসলে যে পাঁচটা কাড়া লড়াই ছিল, এক নম্বরে কোন কোন মালিক প্রতিদ্বন্দ্বিতা করেছিল এখানে?
এক নম্বরে প্রতিদ্বন্দ্বিতা করেছে ওই সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতো,
হুম, আর এই কমিটির তরফ থেকে
কমিটি বুলেট ঠাকুর।
সেটা প্রাইজ কত ছিল?
একান্ন হাজার ছিল।
একান্ন হাজার। তো এই একান্ন হাজারের মধ্যে ফলাফল কি হয়েছে?
একান্ন হাজার ফলাফল প্রায় আধা ঘন্টা মতন লাগিয়েছিল কাড়া দুটো।
হুম,
শত্রুঘ্ন মাহাতো পুরা জোরদারই লাগিয়েছিল, কিন্তু লাস্টে পরাজয় হইল শত্রুঘ্ন মাহাতো, বুলেট ঠাকুর জয় হইল।
পহিলে তো দৌড়ে আছে একটা মাথা না লিয়ালি ব্যাপার,
হ্যাঁ, মানে প্রথমে কাড়াটার এনার্জিটা কম ছিল, লাগবো না ভাব হয়ে গেছিল, মানে সাইড হয়ে পালান নিয়েছিল, লাস্টে যাই কোনটাই লাগিয়ে গেল।
কোনটা লেগে তারপর মাঝে দিকে আইলো না কোনে লেগে
হুম। ও না না, লাগার পরে পেছনে পেছনে ঘুরে মাঝে চলে এলো, লড়াই মাঝেই হয়েছে। কিন্তু হ্যাঁ, মানে লাগিয়েছে প্রথম এক কোণে, মানে পালাই নিয়ে লাগিয়েছে কাড়াটা।
লড়াই মাঝে। হুম,
প্রথম মানে সরাসরি অন্য আসরে যেমন লাগে ওইরকম সরাসরি মাথা লেগে পালাই নিয়েই লেগেছে, তবে লাগার পরে মাঝেই চলে এলো কাড়া।
হুম,
আর পুরো হাড্ডা হাড্ডি লড়াই দেখাচ্ছে। তারপরে দেখো পরাজয় হয়েছে কাড়া, দেখো না পারলে তো পালাতে হবে একটাকে, দুটা মাহাতো একটা তো দুটাই জয় হবে না, সে একটাই জয় হবে।
হ্যাঁ, দুটার মাঝে একটা পরাজিত হবে।
তো কমিটি বুলেট ঠাকুরই জয় হয়েছে।
হ্যাঁ, ওটা তো ঠিক। যাই হোক, লোকজন আজ কিরকম কি হয়েছিল?
হ্যাঁ, লোকজন ভালো হয়েছিল, মানে কি বলবো, পুরা ভরিয়ে গেছিল ক্ষেত বাড়িতে একদম, ক্ষেতের লড়াইটা বললো তো চারধার লোকেই দেখাচ্ছিল।
হুম হুম, তো আপনি দেখতে পেলেন না লড়াইটা তাহলে?
না না, দেখা হয়েছে অবশ্য, সাইডের অবশ্য দেখা হয়।
মানে অনেক দর্শকও মনে হয় দেখতে পায়নি লড়াইটা।
দেখো কি করবে এত এবারে মানুষ দেখো দর্শক কি হচ্ছে না, সাইডে যারা দাঁড়াচ্ছে না বসছে নাই, ওই হিসাবে মানে অনেক লোক দেখতে পাচ্ছে নাই। তবে যাই হোক টুকুটাকু দেখতে পাইছে সবাই, যদি নাই পাইছে সবাই হালকা হালকা দেখিয়েছে, যারা আগে দিয়েছিল তারা ভালো করে দেখেছে, হয়তো যারা পেছন দিকে ছিল ওরা একটু হালকা হালকি করে দেখেছে।
হুম, যাই হোক, এরপর যেটা দু নম্বর কাড়া ছিল ওইটা কাড়াটা লড়াইতে বলছে আপনি হয় না,
না না, ওটা হয় নাই। তিন নম্বর কাড়াটা হয়েছে, তো তিন নম্বর কাড়াটা পরাজয় হয়েছে কমিটির, পরাজয় হয়েছে।
তিন নম্বর কাড়াটা পরাজয়।
একত্রিশ হাজার প্রাইজ ছিল, ওটা পরাজয় হয়েছে, ওটা বাইরেরটাই জয় হয়েছে।
হুম। আর যেটা আরেকটা ছিল চার নম্বরে,
ওইটা লড়াই হয়নি, চার নম্বর লড়াই হয়নি, পাঁচ নম্বর লড়াই হয়নি, লড়াই হয়েছে তিন নম্বর আর এক নম্বর।
চার নম্বরের লড়াই, তিন নম্বর আর এক নম্বর।
হ্যাঁ, এই দুটো কাড়াই লড়াই হয়েছে।
এক নম্বরের প্রাইজ রয়েছে।
হ্যাঁ, এক নম্বর প্রাইজ একান্ন হাজার বুলেট ঠাকুর জয় আছে।
হুম
আর তিন নম্বরে যেটা ইয়াতে ছিল গ্রামে মানে কমিটির, সেই কাড়াটা পরাজয় হয়েছে, পরাজয় হয়েছে।
হুম সেই কাড়াটা পরাজিত হয়েছে। যাক, ওটা একত্রিশ হাজার টাকা
ওইটা একত্রিশ হাজার প্রাইজ ছিল, সে কাড়াটা জিতে লাগলো কি জান টাকা কেন্দ্র,
টাকা কেন?
কেন্দ্র থানা অন্তর্গত।
হ্যাঁ, কেন্দা থানা অন্তর টাকা কেন্দ্র।
যাই হোক, যাই হোক। ব্যাপারটা ও লড়াইটা তো মনে হয় মোটামুটি
হ্যাঁ, লড়াইটা বেশিক্ষণ হয়েছিল না, তবে যা জোরদার হয়েছিল, মানে দু চার মিনিট লড়াই হয়েছিল, পুরো প্রেসারে লাগতেছিল, কিন্তু গায়ের কাড়াটা থাকলো না, পালান দিল।
যে মানে সিং ফাঁসতে ছিল কি
হ্যাঁ, না না, দুইটারই সিং ভালোই ছিল। এই কাড়াটা হেভি কাড়া ছিল, মানে যে এক নম্বরটারও জোড়া ছিল,
ওবারে জোরটা তো।
এই কাড়াটা
মানে যেটা বুলেট ঠাকুরের যেটা এক নম্বর, ও কাড়াটারও বেশি ছিল। কিন্তু দেখো না, কাড়ার মন না পারলে পালান দিল তো কি করে।
পারলি বুঝলো কিছু,
হ্যাঁ, কিছু সিং হয়তো পাইছে বেজে গিয়ে তবেই তো পালানছে, ওটা আমরা বললে তো হবে না, ওরা করে নিয়েছে।
ওরা ওরা করে নিয়েছে। ঠিক ঠিক ঠিক। যাই হোক দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা লম্বা করছি না।
হ্যাঁ,
তো এরপর চলুন বুড়ি ঠাকুরের কাড়াতে কিরকম আছে সেটা আপনারা দেখতে থাকুন এখন লড়াইয়ের পর।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার।
সেই হস্তিনা।